আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিডস পার্কে। এটা শপ নম্বর হচ্ছে 3-এর 68 নম্বর দোকান, লেভেল 3-তে চতুর্থ তলাতে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আজকে এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো আজকে যে কিছু ড্রেস দেখাবো খুবই সুন্দর, এগুলোর মধ্যে এক পিস দুই পিসের মধ্যে, এগুলোর মধ্যে সাইজ হবে না। এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, কিন্তু এগুলোতে কিন্তু সাইজ হবে না। এখানে যেটা দেখাচ্ছি ওইটাই। এটা হচ্ছে নেটের মধ্যে সম্পূর্ণ। এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 4 থেকে 5 বছর,
এটা সাইজটা হবে 4 থেকে 5 বছর। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। এই একটা হবে, এটার আবার সাইজ আছে,
এটার আবার সাইজ হবে, এটা হচ্ছে একটা টপসের মধ্যে হচ্ছে স্কার্টের মধ্যে, স্কার্ট হচ্ছে ম্যাজেন্ডা কালার মধ্যে প্রিন্ট হবে, নিচে কিন্তু প্যানেল আছে। আর হাতাটা হচ্ছে স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে কত টাকা ভাইয়া?
এটা প্রাইস থাকবে 600। আর এটা সাইজ হবে আপনার 4 থেকে 6 বছর,
প্রাইস থাকবে 600 টাকা, 4 থেকে 6 বছর।
4 থেকে 6, 4 থেকে 6 বছর। এই একটা হবে, এটা আপনার নায়রা বলে।
এটা হচ্ছে নায়রার মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, বুকের প্যানেলটা হচ্ছে সিকোয়েন্সির কাজের মধ্যে, প্লাস চতুর্পাইরে কিন্তু আপনার সিকোয়েন্সি কাজ করা আছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, একটা উন্না থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 5 থেকে 7 বছর,
5 থেকে 7 বছর। প্রাইস থাকবে 850 টাকা।
850। এই একটা দেখেন, খুবই সুন্দর, পুরা কাজ করা, হ্যাঁ, সাতোয়ার কাজ।
এ একটা আছে, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে, অল ওভার সিকোয়েন্সি কাজ। গলা হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ আছে, পিছনে জিপার করা আছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে বাঙ্গি কালারের মধ্যে, প্লাস একটা উন্না থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 5 থেকে 6 বছর, প্রাইস 750।
5 থেকে 6 বছর। প্রাইস থাকবে 750।
এই একটা আছে পিঙ্ক কালারের,
এই একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 6 থেকে 7 বছর,
6 থেকে 7 বছর। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। এটা হবে একটু বড় গ্রুপ,
এটা হচ্ছে একটু বড়দের নায়রা কাটের মধ্যে, নেভি ব্লু কালার, এখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ আছে, প্লাস সিকোয়েন্সের কাজ আছে। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে কিন্তু কাজ করা আছে। এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, একটা ওড়না থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে 10 থেকে 11 বছর,
10 থেকে 11 বছর। মানে এটা হচ্ছে একটু বড় সাইজের, যারা 10 বছর থেকে 11 বছর তাদের জন্য কিন্তু এই ড্রেসটা। প্রাইস থাকবে 850 টাকা।
850। এই এটা সব বড় গুলো।
এইটাও একটা বড়দের ড্রেস, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। সাইজ কত থেকে কত ভাই এটা?
এটা সাইজ হবে আপনার 9 থেকে 10 বছর,
9 থেকে 10 বছর। প্রাইস থাকবে
750।
750। পরের ড্রেসটা আসবে নায়রার মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর, পুরো অল ওভার কিন্তু আপনার একদম বুক থেকে নিচ পর্যন্ত চিকঞ্চির কাজ করা আছে, প্লাস এখানে কিন্তু কলি করা আছে। এটার সাথে থাকতেছে অল ওভার কাজ করা একটা প্লাজো থাকতেছে, একটা উন্না থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে 9 থেকে 11 বছর।
9 থেকে 11 বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে কত টাকা?
প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা আসবে কলাপাতা কালারের মধ্যে।
এটাও
আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক সুন্দর বাটন করা আছে, প্লাস গলাটা হচ্ছে কি ভি শেপের গলার মধ্যে, আর নিচে পিছনে কিন্তু হচ্ছে আপনার জিপার করা আছে, সাথে একটা হুক আছে। আর হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যেই ফুলকলি হাতা, সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে আপনার 9 থেকে 10 বছর।
9 থেকে 10 বছর। প্রাইস থাকবে কত টাকা?
প্রাইস থাকবে এটা 1000।
1000 টাকা। পরের ড্রেসটা এটা আসবে নেভি ব্লু কালারের মধ্যে। আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা। এখানে বুকের পোর্শনটা দেখছেন, বুকের পোর্শনটা কিন্তু হচ্ছে আপনার গোল গলার মধ্যে, পিছনে জিপার করা আছে। আমি একটু দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ অল ওভার কাজ করা। আর নিচের প্যানেলটা একটু দেখাচ্ছি, নিচের প্যানেল কিন্তু সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সির কাজ করা। এই যে অনেক চড়ভাবে কিন্তু সিকোয়েন্সির কাজ করা আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, এটার সাথে একটা প্লাজো থাকতেছে, একটা উন্না থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া এটা?
এটা সাইজ হবে 9 থেকে 10।
9 থেকে 10 বছর। প্রাইস থাকবে কত টাকা?
প্রাইস 850।
850। তো এইগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে কিডস পার্ক, শপ নম্বর হচ্ছে 3-এর 68 নম্বর দোকান, লেভেল 3, মানে চতুর্থ তলাতে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।